অন্য জায়গায় বলেন, কুল হাজিহি সাবিলি আদু ইলাল্লাহ আলা বাসিরা, হে নবী আপনি বলুন এইটা আমার পথ, এই পথে আমি মানুষকে দাওয়াত দিই প্রমাণ সহকারে, দলিল সহকারে। ইসলামের কোনো কথা দলিল ছাড়া চলে না, প্রমাণ ছাড়া চলে না। প্রত্যেকটা কর্মের উপরে আল্লাহর আদেশ আছে, আল্লাহর নির্দেশ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আছে, নিষেধ আছে। এইভাবেই দাওয়াত হয়, হয়ে আসছে, চিরদিন হবে। আল্লাহ তাআলা বলেন, কুল হাজিহি সাবিলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন এইটা আমার পথ, আদু ইলাল্লাহ, এই পথে আমি মানুষকে দাওয়াত দিই, এটাই হচ্ছে আল্লাহর পথ। এই পথে আমি মানুষকে দাওয়াত দিই জাগ্রত জ্ঞান সহকারে, প্রমাণ সহকারে। আনা অমানিত্তাবানি, আমি নিজে দিই আর আমাকে যারা মানে তারাও দেয়। তাহলে বোঝা যাচ্ছে যে যারা নবীগণকে অনুসরণ করবেন তাদেরকেও দাওয়াত দিতে হবে জরুরি। অত্র আয়াতে পৃথিবীর সকল মানুষ দাওয়াত দিতে হবে এই কথার অন্তর্ভুক্ত। যারাই নিজেকে মুসলিম মনে করে তাদেরকেই আর একজনকে দাওয়াত দিতে হবে, ও যা জানে তার একজনকে বলে দিতে হবে। আমি এবং আমাকে যে মানে আমরা সবাই এই আল্লাহর পথে দাওয়াত দিই। সত্য সত্যই যদি দাওয়াত থাকতো তাহলে মানুষ এত দিনকে ভুলে যেত না, পাপের কাজকে নেকির কাজ মনে করত না, অন্যায় করাকে সহজ মনে করত না, জুলুম করাকে নেকির কাজ মনে করত না, জুলুম নির্যাতন করাকে সামাজিক কাজ মনে করত না। মহান আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই এমন একটা সম্প্রদায়, মুসলমান এমন একটা সম্প্রদায় যাদের উদ্ঘাটন করা হয়েছে, যাদের উত্থান করা হয়েছে, যাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে যে তারা মানুষকে ভালো কাজের আদেশ করবে। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, তোমরাই হবে সফল মানুষ। অত্র আয়াতে আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেছেন, যারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। সমাজে ভালো কাজ আছে আর মন্দ কাজ আছে। যা ভালো কাজ তা করার জন্য করতে বলতে হবে, আর যা মন্দ কাজ তা বিরত থাকার জন্য আদেশ করতে হবে। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে একটি সম্প্রদায় হবে, তারাই হবে মুসলমান। তোমাদের মধ্যে একটি সম্প্রদায় হবে যারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, তারাই হবে সফল মানুষ। তাহলে বোঝা যাচ্ছে যারাই দ্বীনের কাজ করে তারাই হচ্ছে সফল মানুষ। তাদেরকে ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে। আয়াতগুলিতে কোনো জায়গায় কোনো মানুষকে আলেম হতে হবে, মাদ্রাসায় পড়তে হবে বা এরকম কোনো ডক্টরেট ডিগ্রি অর্জন করতে হবে দাওয়াত দেওয়ার জন্য, এইটা বোঝা যায় না। সব জায়গায় এক শ্রেণীর মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে, এই কথা বোঝা যায়। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাজুহুম আউলিয়া বাজ। মোমেন পুরুষ মোমেন নারী পরস্পরে বন্ধু শুভাকাঙ্ক্ষী। মোমেন পুরুষ মোমেন নারী পরস্পর পরস্পরকে ভালোবাসবে। ইয়া'মুরুনা বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা মন্দ কাজের নিষেধ করবে। ওয়া ইউকিমুনাস সালাতা, তারা সালাত আদায় করবে। ওয়া ইউতুনাজ যাকাতা, তারা যাকাত প্রদান করবে। ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, তারা আল্লাহ এবং তার রাসূলকে মান্য করবে, মেনে চলবে, রাসূলের আনুগত্য করবে। সায়ারহামুহুমুল্লাহ, তাদের প্রতি আল্লাহ দয়া করবেন, তারাই হলো সফল মানুষ। অত্র আয়াতে মোমেন পুরুষ মোমেন নারীর উপরে ধারাবাহিকভাবে আল্লাহ দ্বীন প্রচারের জন্য আদেশ করেছেন। প্রথমে তিনি বলেছেন, মোমেন পুরুষ মোমেন নারী পরস্পরে বন্ধু শুভাকাঙ্ক্ষী, একজন আরেকজনের কল্যাণ কামনা করতে হবে।